সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ অধ্যায়ের 6 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে দেখো অঙ্কে দেওয়া আছে চিত্রের সুষম প্রিজমের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার এবং পার্শ্বতল বর্গাকার। প্রিজমটির ভূমিদ্বয়ের ক্ষেত্রফল পরিমাপ করো। 2 নম্বর বলতেছে প্রিজমটির বক্রতলের ক্ষেত্রফল কত। 3 নম্বর বলতেছে প্রিজমটির আয়তন নির্ণয় করো। তো দেখো তোমরা বইয়ের দিকে একটু লক্ষ্য করো, এখানে যে প্রিজমটা আছে এটা বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে, কিন্তু এই প্রিজমটা মোট কয়টা বাহু আছে সেটা নির্ণয় না করলে কিন্তু আমরা অঙ্ক সমাধান করতে পারবো না। তো এখন তোমরা বইয়ের দিকে একটু লক্ষ্য করো, দেখো এখানে যেহেতু এক সাইড দেখা যাচ্ছে অপর সাইড দেখা যাচ্ছে না, তো আমরা উপরের এগুলো গুণে কিন্তু বের করতে পারবো। দেখো এখানে গুণে আমরা 1 2 3 4 5 6 7 8, তার মানে কি 8টা তল আছে, তার মানে কি এই প্রিজমটির 8টি বাহু আছে, ঠিক আছে। তার মানে বাহু সংখ্যা কত হবে 8টি, যেটা আমরা চিত্র দেখে খুব সহজে নির্ণয় করতে পারলাম, ঠিক আছে। আবার কি বলতেছে পার্শ্বতল বর্গাকার। পার্শ্বতলগুলো বর্গাকার মানে কি, পার্শ্বতল বর্গাকার হলে কি হবে, এর উচ্চতা কিন্তু এই বাহুর সমানই হবে, বাহুর উচ্চতা সমান হবে, ঠিক আছে। যেহেতু বাহু দৈর্ঘ্য আছে 5 সেন্টিমিটার, তার মানে কি উচ্চতাও 5 সেন্টিমিটার হবে, ঠিক আছে। এখন আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করে অঙ্কটা সমাধান করব। তো প্রথমে 1 নম্বরে লিখি, দেখো প্রথমে আমাদের ধরে নিই, ঠিক আছে। 1 নম্বরটা এখানে করতেছি আমরা, ধরি প্রিজমের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করা হয়, এ দ্বারা, ছোট হাতের এ, এ ইকুয়াল টু 5 সেন্টিমিটার সেমি, ঠিক আছে। আচ্ছা, প্রিজমের বাহুর সংখ্যা, ঠিক আছে, প্রিজমের বাহুর সংখ্যা কয়টা আমরা বের করলাম, সংখ্যা এন ইকুয়াল টু 8টি, ঠিক আছে, যেটা চিত্র থেকে আমরা পেয়েছি, ঠিক আছে। এখন আর বইয়ের প্রয়োজন নেই। আচ্ছা, তো এখন আমাদের কি পেলাম, এ পেয়েছি আর সংখ্যা পেয়েছি, এ মানে দৈর্ঘ্য আর কয়টা বাহু। এখন প্রিজমের উচ্চতা, এগুলো প্রিজম লিখে দিলে হবে, না লিখলে চলবে। এবং প্রিজমের উচ্চতা কি হবে, 5 সেন্টিমিটার হবে। কেন হবে? কারণ পার্শ্বতল বর্গাকার, ঠিক আছে। তো আমরা লিখে দেবো, একটু লিখে দিই, ঠিক আছে। যেহেতু প্রিজমের পার্শ্বতল বর্গাকার, সুতরাং বাহুর দৈর্ঘ্য এবং উচ্চতা একই হবে, একই হবে, ঠিক আছে। অতএব উচ্চতা, প্রিজমের উচ্চতা কি, উচ্চতা h equal to 5 centimetre. Clear? আচ্ছা, এখন আমরা এই যে প্রিজমটির ভূমিদ্বয়ের ক্ষেত্রফল বের করব। এখানে কিন্তু আবার একটু প্যাচ আছে, সেটা ভূমিদ্বয় বলেছে। তোমরা প্রিজমটা লক্ষ্য করলে দেখবা নিচের অংশ, যে অংশটা মাটিতে থাকে বা কোথাও যেটার উপরে রাখা থাকে, এইটা ব্যতীত ছাদের উপরে যেটা আছে এইটা একটা প্রিজমের কিন্তু দুইটা ভূমি আছে, ঠিক আছে? নিচেরটা এবং উপরেরটা দুইটা ভূমি পরস্পর কি সমান এবং সমান্তরাল হয়, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা প্রিজমের ভূমির ক্ষেত্রফল প্রথমে বের করব, তারপরে আমরা ভূমিদ্বয়ের ক্ষেত্রফল অটো পেয়ে যাবো, ঠিক আছে? তো আমরা জানি প্রিজম বা বহুভুজ কিন্তু একই কথা, এই জন্য সূত্রটা বহুভুজ হিসেবে তোমাদের বইতে লেখা আছে 202 পৃষ্ঠায়, ঠিক আছে? আমরা জানি প্রিজমের ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল, প্রিজমের ভূমির ক্ষেত্রফল সমান সমান কি N A square divided by 4 cot 180 degree divided by N, ঠিক আছে? এখানে এন কি, এন হচ্ছে বাহু সংখ্যা, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তার মানে কি বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, বাহুর সংখ্যা যদি এন হয়, তাহলে ওই প্রিজমের ভূমির ক্ষেত্রফল হবে N A square divided by 4 cot 180 degree divided by N, ঠিক আছে? এখন আমরা মানগুলো বসায় ক্যালকুলেটর ইউজ করে এটার উত্তরটা বের করে ফেলবো। এটা কি হবে উত্তর? বর্গ একক, তার মানে কি বর্গ সেন্টিমিটার আসবে, ঠিক আছে? এত এখানে লিখে দিই বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, সমান সমান এটা বর্গ একক হবে, পরে যেহেতু আমরা মানগুলো বসাবো তখন আছে বর্গ সেন্টিমিটার লিখে দেবো। আচ্ছা, এখন এন ইকুয়াল টু কত আছে আমাদের 8 আছে, এখানে এ স্কয়ার মানে কি, মানে 5 এর হোল স্কয়ার ডিভাইডেড বাই 4, আর এখানে কট, এখানে ডিগ্রি হবে 180 degree divided by N. N এর মান কত? এন এর মান হচ্ছে 8। এখন এটা ক্যালকুলেশন করো, এটা কাটলে কত হবে 2, তার মানে কি 2 গুণ 25, এটা কাটলে হয় 2 হয়, 2 গুণ 25, তার মানে 50, 50 গুণ cot 180 degree divided by 8 এর মানটা আমরা বের করবো। কট এটাকে ভাগ করে দিই কত হয় দেখো 180, 180 ভাগ 8 ইকুয়াল টু কত হবে 22.5, কট 22.5 ডিগ্রি মানটা আমরা বের করব, তার সাথে আমরা 50 গুণ করব। এখন দুইবার হয়ে গেছে লেখাটা, দূর হয়ে গেছে তাই না, ঠিক করে লিখে দিই। এখন কত হয়েছে? Cot 22.5 degree. Cot 22.5 degree মান ক্যালকুলেটর দিয়ে বের করবো আমরা। তো ক্যালকুলেটরে ডিরেক্টলি দেওয়া নেই, টেনটা দিয়ে আসে। তো আমরা টেন সমান সমান কি জানি? 1 বাই কট, তার মানে 1 divided by cot 22.5 equal to দিলে আমরা পেয়ে যাবো। কী করবো? 1 ভাগ tan 22.5 equal to দিলে আমরা যেটা পাবো এটা হচ্ছে অ্যান্সার। তো এখানে দেখো আমরা পেয়েছি 2.4121, দশমিকের পরে আমরা 4টা নিলাম, পরে আমরা প্রায় লিখে দেবো, ঠিক আছে? এক একজনের উত্তর এক এক রকম হবে, কারণ দশমিকের আগেরটা ঠিক থাকবে, পরে চেঞ্জ হবে, কারণ আমরা 4 সংখ্যা দিয়ে করছি, ঠিক আছে? এখন দেখো এটার সাথে যদি আমরা 50 গুণ করি তাহলে কি পাবো? 50 গুণ 2.4121 ইকুয়াল টু কত পাচ্ছি? 120.605 বর্গ সেন্টিমিটার। এটা কি প্রিজমের ভূমির ক্ষেত্রফল। এখন একে কি বলেছে? প্রিজমটির ভূমিদ্বয়ের ক্ষেত্রফল, ঠিক আছে? তো আমি কি বললাম, একটা প্রিজমের দুইটা ভূমি থাকে, একটা নিচেরটা আর একটা উপরেরটা। ছাদ যেটা বলি, ছাদের উপরের অংশকে একটা ভূমি আর নিচের অংশকে আরেকটা ভূমি ধরা হয়। তো আমরা কি লিখতে পারি? এক নম্বর যেটা চেয়েছিল, অতএব প্রিজমের ভূমির দ্বয়ের, ঠিক আছে, দ্বয়ের ক্ষেত্রফল সমান সমান কি হবে? এটার সাথে দুই গুণ হবে, ক্লিয়ার? এখানে লেখার কথা, জায়গা নেবে এখানে নিচে লিখে দিচ্ছি, ক্ষেত্রফল ইকুয়াল টু 2 গুণ 120.605 বর্গ সেমি ইকুয়াল টু, দেখো এটার সাথে 2 দিয়ে গুণ করলে কত হবে? 241.21 বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু আমাদের এক নম্বরের উত্তর আমরা পেয়ে গেছি, ঠিক আছে? এক নম্বরের অ্যান্সারটা আমরা পেয়ে গেছি। এখন আমরা কিছু অংশ মুছে দিই, ঠিক আছে? এখান থেকে কিছু অংশ আমরা মুছে দেবো, এইটুকু মুছে দিই, পুরোটুকু লাগবে দেখে লেখার জন্য। এখানে আমরা এখন 2 নম্বরটা করবো, ঠিক আছে? এখানে 2 নম্বরটা করবো, আশা করি তোমরা বুঝে নেবে। আচ্ছা আমি ফাঁকা করে রাখছি। এখানে আমরা 2 নম্বরটা সমাধান করবো, ঠিক আছে? 2 নম্বরে কি বলতেছে? প্রিজমের বক্রতলের ক্ষেত্রফল। হ্যাঁ, তো আমরা জানি প্রিজম বা বহুভুজ কিন্তু একই, ঠিক আছে? বহুভুজের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে বইতে 200 পৃষ্ঠায়। তো আমরা জানি প্রিজমের বক্রতলের ক্ষেত্রফল, প্রিজমের বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু NAH, ঠিক আছে? NAH, এর মানে কত? এর মানে আমরা পেয়েছি 8, আর এ মানে কত পেয়েছি? এ মানে 5, আর এইচ মানে কত পেয়েছি? এইচ মানেও 5, ঠিক আছে। এটা কি ক্ষেত্রফলের একক কি বর্গ একক হবে, বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি, ঠিক আছে। তার মানে কথা হচ্ছে আমাদের 5 গুণ 8 40 গুণ 5, ঠিক আছে, 5 5 8 40, 5 40 200, 200 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এটা কি পেলাম? 2 নম্বরের অ্যান্সার, প্রিজমটির বক্রতলের ক্ষেত্রফল 200 বর্গ সেন্টিমিটার। এখন আমরা কি করব? প্রিজমের আয়তন বের করব, ঠিক আছে। 3 নম্বরটা সমাধান করব। প্রিজমের আয়তন আমরা এটা ডটে রাখলাম, আচ্ছা আবার লিখতে হবে। আমরা জানি প্রিজমের আয়তন ইকুয়াল টু কি? আয়তন সমান সমান ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, ভূমির ক্ষেত্রফল ফল গুণ উচ্চতা, উচ্চতা, ঠিক আছে। ভূমি ক্ষেত্রফল গুণ উচ্চতা। আয়তন সবসময় কি হয়? আয়তনের একক ঘন সেন্টিমিটার বা ঘনমিটার, এখানে সেন্টিমিটার আছে, আমরা সেন্টিমিটার লিখবো। তো ভূমির ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম দেখো, 120.605 বর্গ সেন্টিমিটার পেয়েছিলাম, তাই না? আচ্ছা, তো আমি তোমাদের যে অঙ্কগুলো শেখাচ্ছি এই অঙ্কগুলো কিন্তু আমি ফেসবুক একটা পেজ আছে সেখানেও আপলোড করি, এবং ওই ফেসবুক পেজে তোমরা ম্যাথ সংক্রান্ত বিভিন্ন পোস্ট দেখতে পাবে। তো আশা করি তোমরা পেজটি ফলো এবং লাইক করে সঙ্গে থাকবে। পেজটির নাম হচ্ছে Math Corner BD, same নাম, ইউটিউবের যে নাম, চ্যানেলের নাম যেটি, ফেসবুক পেজের নামও সেটি। তো আশা করি তোমরা সবাই ফলো এবং লাইক করে সঙ্গেই থাকবে। আর এই অঙ্ক সংক্রান্ত কোনো কমেন্টস যদি থাকে বা আরও কিছু শেখার থাকে তাহলে ফেসবুকে গিয়ে তোমরা কমেন্টস করতে পারো বা কোনো পোস্ট করতে পারো, তাহলে আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আচ্ছা, তো এখানে ভূমির ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম? 120.605 গুণ উচ্চতা কত? উচ্চতা 5, এই যে উচ্চতা আমাদের 5, তো এটার সাথে আমরা 5 দিয়ে গুণ করব, গুণ করলে এটা আমাদের কী হবে? ঘন সেন্টিমিটার। তাহলে এখন এটাতে গুণ করি, দেখো 120.605 গুণ 5 ইকুয়াল টু 603, 603.025 ঘন সেন্টিমিটার। এটা দিয়ে প্রায় লিখে দেবা, ঠিক আছে, কারণ দশমিকের পরে আমরা সবগুলো সংখ্যা নেই নাই, এমনকি ক্যালকুলেটারের ভিত্তিতেও এই দশমিকের পরেগুলো রেজাল্ট পরিবর্তন আসতে পারে। কেউ যদি সায়েন্টিফিক ক্যালকুলেটার ইউজ করে করে সেগুলো এক রেজাল্ট আসবে, আবার কেউ যদি নর্মাল ক্যালকুলেটার ইউজ করে করে সেটাও এই দশমিকের পরে যদি একটু কম বেশি হয় ওটা কোনো সমস্যা হবে না। এই 603 হলেই কিন্তু অ্যান্সারটা কারেক্ট অ্যান্সার বলে ধরে নেওয়া হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে।